এক ছোট্ট গ্রামে থাকত একটা মেয়ে, তার নাম মরিয়ম। প্রতিদিন ফজরের নামাজের পরে সে ছোট্ট পুকুরের ধারে গিয়ে অজু করত। সেই পুকুরের পানি ছিল গ্রামের সবার বরকতের উৎস। একদিন পুকুরের পানি ধীরে ধীরে শুকিয়ে যেতে লাগল। পুরো গ্রাম দুশ্চিন্তায় পড়ল। মানুষ বলল, নামাজ নেই, দোয়া নেই, এই জন্যই বরকত কমে গেছে। মরিয়ম এটা শুনে চুপ করে থাকল না। প্রতিদিন ভোরে সে পুকুরের ধারে দাঁড়িয়ে হাত উঠিয়ে দোয়া করত, হে আল্লাহ, আমাদের জন্য পানি দাও, রহমতের দরজা খুলে দাও। একদিন ভোরের সময় আকাশে জমে উঠল কালো মেঘ। মরিয়ম দোয়া শেষ করে আকাশের দিকে তাকাতেই বৃষ্টি পড়তে শুরু করল। মুখে তার হাসি ফুটল, পুকুরের পানি আবার ভরে উঠতে লাগল। গ্রামবাসীরা দৌড়ে এসে বলল, মরিয়মের দোয়াই আল্লাহ কবুল করেছেন। মরিয়ম মাথা নিচু করে বলল, না, আমি কিছু করিনি, এটা আল্লাহর রহমত। দোয়া করলে পানি বরকত হয়ে ফিরে আসে। সেদিন থেকে সবাই প্রতিদিন ভোরে এসে দোয়া করত, আর সেই পুকুরের পানি কখনো শুকায়নি, কারণ আল্লাহর রহমত সব সময় তাদের সাথে ছিল।